আসসালামু আলাইকুম। আজকে আমি গিয়েছিলাম আমার ঘাসের জমিতে ঘাস কাটার জন্য। তো সেখানে যে বিষয়গুলো হলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। তো আমি এই যে ঘাসগুলো কেটে রেখেছি, তো প্রথমে চলুন আমরা সেই জমিতে যাব। আমি প্রথমে শুরু করছি এগুলো টেস্ট হিসেবে। তো আজকে সকালবেলা আমি যাচ্ছিলাম আমার ঘাসের জমিতে ঘাস কাটার জন্য। গরুগুলো কালকে মানে খাওয়াইতে পারিনি, তো এই জন্য হামলা হামলি করছে। না খাওয়ার কারণে সেগুলো মানে রাত্রে খুব সমস্যা করছে, হামলা হামলি করছে। তো আমি কাজের ইতে ছিলাম, এই জন্য যাইতে পারিনি। তো এই হচ্ছে আমার ঘাসের জমি। এখানে আমি সবজি বাগানও বলা যায় এটা। আমি এখানে সবজি করেছি, পাশাপাশি কিছু অংশে ঘাস করেছি। তো ভাই আমি কেবল মানে শুরু করতেছি, আমি পারফেক্ট না। তো টেস্ট হিসেবে আসলে দেখছিলাম যে হয় কিনা। তো এর আগের বারও আমি লাগাইছিলাম, তাতে ভালোই পাইছি, তো এবারও লাগাইছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিকভাবে এগুলো মেনটেন করতে পারি। তো এটাই হচ্ছে আমার ঘাস, এই পাশেরগুলো হচ্ছে বেগুন, আর উপরে আছে কুমড়া। এর আগে মরিচও মরিচও আছে এখানে। এই যে এই ঘাসগুলো কয়েকদিন হতে অনেক বড় বড় হয়ে গেছে। কিছুদিন আগে সার দিয়েছিলাম, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। পাশে আবার আরো ঘাস লাগিয়েছি, সেগুলো হলে হয়তো আরো ভালো হবে ইনশাআল্লাহ। তো আপনাদের যে যার যেটুকু জমি পড়ে আছে আপনারা চেষ্টা করবেন সেই জমিতে কোনো কিছু করার জন্য। তো আমি সেটাই আর কি শুরু করতেছি। আমি কৃষিতে ভাই নতুন, আমি অনেক ধাক্কা খাচ্ছি, এখনো সামলাই উঠতে পারিনি, এই জন্য কাউকে পরামর্শ দিতে পারি না। জোর করে কাউকে কৃষিতে আনাও যাবে না। আমি নিজেই এখনো পারফেক্ট না, এই জন্য কাউকে সঠিক পরামর্শ দিতে পারতেছি না। তবে হ্যাঁ, চেষ্টা করে দেখতে পারেন, যার যে জমি আছে বসে থাকার থেকে অন্তত কিছু করা ভালো। সেই অর্থে আমি বলবো আপনারা সেই জমিতে কিছু করেন, ফেলে রাখবেন না। এরপর আমার ঘাস কাটা হয়েছে, আমি এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। এগুলো আমার বাড়িতে আপাতত হ্যান্ড চপার আছে, সেগুলোতে আমি সেই ঘাসগুলো কাটবো। তো এই দিক দিয়ে আমার বাড়ি যেতে হয়, বাড়ির দিকে রওনা হলাম। সেখানে গিয়ে আমি হ্যান্ড চপারের মাধ্যম দিয়ে সবগুলো ঘাস কেটে এবং সঙ্গে কিছু খড় বিচুলি কাটবো, সেগুলো কেটে গরুকে একসঙ্গে মিক্স করে খাওয়াবো। আমি গরুতে কেবল নতুন ভাই, আমার ভিডিওগুলো দেখলে একটু মাশাআল্লাহ বলিয়েন।
তাহলে আপনিও কুফরি থেকে বাঁচলেন, আমিও কুফরি থেকে বাঁচবো। কি জন্য আমাদের অন্তরে সবসময় হিংসা কাজ করে, চেষ্টা করব সেই সমস্ত জিনিসগুলো এড়িয়ে চলার জন্য। এই জন্য কারো কোনো ভিডিও দেখতে গেলে, ভালো কোনো ভিডিও দেখতে গেলে অবশ্যই মাশাআল্লাহ বলবো, তাহলে আমরা উভয়ে বদনজর থেকে হেফাজত হবো ইনশাআল্লাহ, তাহলে অন্যের কোনো ক্ষতি হবে না। কি জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা বদনজর থেকে হেফাজত থাকো। তো এই যে আমার গরু, এগুলা আমি কেবল শুরু করছি, এর আগে গরু ছিল সেগুলো বিক্রি করে দিছি, আর এই দুটো আছে। তো ভাই আমার ভিডিওগুলো দেখলে অনুরোধপূর্বক আমার ভিডিওগুলো দেখলে একটু মাশাআল্লাহ বলিয়েন। আমার বকরি ছাগল আছে তিনটা আর গরু আছে দুটা। পাশে এই যে এগুলো হচ্ছে আমার হাঁসের বাচ্চা, পাশাপাশি মুরগির বাচ্চা দিয়েছিলাম। এগুলো টেস্ট হিসেবে আমি বললাম তো, আমি শুরুতেই বলছি আমি নতুন, এই জন্য শুরু করতেছি আর কি। নেক্সট টাইম হয়তো ব্রয়লার নিয়ে আসবো ইনশাআল্লাহ, দোয়া রাখবেন আল্লাহ যেন সফলতা দেয়। তো ভাই লেখাপড়ার পাশাপাশি পাশাপাশি দিনের কাজ করার পাশাপাশি আমি এইগুলো শুরু করতেছি। আপনারা দয়া করে আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আস্তে আস্তে আহ সফলতার দিকে এগিয়ে যেতে পারি, আল্লাহ তাআলা আমাকে যেন বারাকা দান করে ইনশাআল্লাহ। আমি যেন আরো দুই চারজন ব্যক্তিকে আরো যেন পরামর্শ দিতে পারি এবং তাদেরকে কাজে ইনভলভ করতে পারি। আপনারা দোয়া করবেন। আল্লাহর বারাকা ছাড়া কেউ কখনো সফলতা হতে পারবে না। এটা আমার হচ্ছে হ্যান্ড চপার, এটার মাধ্যম দিয়ে মূলত আমি ঘাস কাটি। এই যে আমার এটা একটা ছাগল, এটা আমার ছোট ছাগল আর কি, খুব বিরক্ত করে। কিছুদিন আগে বিয়ে হয়েছে, এটা বয়স হচ্ছে দুই মাস পাঁচ দিন আর কি। এই যে কাটা হয়ে গেছে আমার এগুলা। এখন এগুলোর সঙ্গে আমি কিছু, মা আমাকে কিছু খড় বিচুলি কাটতে বলেছে, সেই খড়গুলো কাটতেছি। এগুলো মিক্স করে আমি গরুকে সরাসরি খাওয়াবো। পানি দিয়ে আছে আমার, এগুলো কাটা প্রায় শেষ। আমি এখন এগুলো মিক্স করে গরুকে খাওয়ার জন্য ই করে দেব, মিক্স করে দেব। এই যে আমার এটা হচ্ছে বেলসা, এটা দিয়ে আমি মিক্স করি। মিক্স করার মাধ্যম দিয়ে হবে কি, ঘাস এবং খড় দুটোই খাবে। আর যদি এমনিতে ঘাস দেয়, আমার প্রথম অবস্থায় তো ঘাস খুব কম, এগুলো আমি ঘাস কিনতাম আর প্রতিদিন এর মোথাগুলো সংগ্রহ করে রাখতাম, সেগুলো থেকে আর কি আহ ঘাস যেটুকু করতে পারছি এটুকু করছি। আমার চেষ্টা আছে ইনশাআল্লাহ সামনে আরো বাড়াবো। কিছুদিন আগে আমার গরুর একটা সমস্যা হয়েছিল, গরুকে আমি বীজ দিতাম আর বীজ নষ্ট হয়ে যেত, বীজ টিকতো না আর কি। তো বড় ভাইরা একটু পরামর্শ দিবেন, আমার ভিডিও যদি আপনাদের চোখে যায় একটু দয়া করে আমাকে আহ, পরামর্শ হিসেবে বলবেন যে আসলে কেন বীজ টেকে না। এরপর লাস্ট এবার মনে হয় পাঁচবারের মতো দিলাম, এবার এখনো কোনো কথা হয়নি, মানে কোনো কিছু বুঝিনি যে আসলে টিকছে কিনা। এক মাস কেবল, এক মাস এখনো হয়নি। তো ভাই আমার জন্য দোয়া করবেন সকলে। আসসালামু আলাইকুম।